আমরা যেটা এতদিন জানতাম যে সিনা চাক, নবীজির এই যে বুক ফেড়ে জমজমের পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে আল্লাহ তার উপরে আবার বসিয়ে দিয়েছিল। আপনার একটু চিন্তা আসে না যে নবীজির অন্তরের ভেতরে কি পাপের কোনো কালিমা ছিল যে যেটা জমজমের পানি দিয়ে আল্লাহ ধুয়ে দিয়েছে? আর আপনি এই হাদিস পড়েন না, সুবহানাল্লাহ পড়েন, চিন্তা করেন না কেন? বিশ্ব নবীকে আল্লাহ জানিয়েছেন মা তাকদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, তার আগে এবং পরে কোনো গুনাহ নেই। তো ওনার যদি গুনাহ না থাকবে, তোমার বুক চিরে কোন কারণে ওইটা বের করে ধুয়ে দিলে? সব বানোয়াট। এই সিনা চাক বলতে যেটা আমরা বানিয়েছি এটা মুখরোচক, এটা হাদিস কোরআন না। কোরআনের আয়াত হাদিস পড়তে হলে গবেষণা করে পড়া লাগবে, চিন্তা ভাবনা করে, আন্দাজে গরুর মতো পড়ে গেলে হবে না।
জি হুজুর, আপনার গবেষণার মধ্যে ভুল আছে। আপনি অনেক গবেষণা করে চিন্তা ফিকির করে বলা উচিত। আপনি গুরুর মতন মানুষের সামনে বলে ফেলবেন না রাসূলের বক্ষ বিদারণ হয়েছিল। যদি এটা অস্বীকার করেন, বুখারী এবং মুসলিম শরীফের হাদিসকে অস্বীকার করলেন। আপনার প্রশ্ন হলো এটা যে নবী নিষ্পাপ, কেন ওনার আত্মা ধৌত করা হবে? নবীজি তো গুনাহ নাই, আগে পরে গুনাহ নাই, কেন নবীজির আত্মাকে ধৌত করা হবে? এটাই আপনার প্রশ্ন। এটারও তো কোনো ব্যাখ্যা থাকতে পারে যে পবিত্র আত্মা কেন ধৌত করা হলো। আপনি বললেন গুরুর মতন পড়ে গেলে হবে না, কিন্তু আপনি এটার ব্যাখ্যা না জেনে গুরুর মতন মানুষের সামনে বলে ফেললেন। বুখারী এবং মুসলিম শরীফের হাদিসকে অস্বীকার করলেন। যে বুখারী শরীফ আল্লাহর কোরআনের পরে মর্যাদা বুখারী শরীফের, যেটা আহলে হাদিস বলেন, বেদাত বলেন, সবাই বুখারী শরীফকে মানে, আপনি সেটাকে অস্বীকার করলেন, গুরুর মতন মানুষের সামনে বলে ফেললেন। এবার আমরা সত্যি বুখারী এবং মুসলিম শরীফের হাদিস দেখাবো আসলেই রাসূলের বক্ষ বিদারণ হয়েছিল কিনা। দর্শকরা অনেকে বুঝতে পারবেন না, বক্ষ বিদারণ হলো ওপেন হার্ট সার্জারি। রাসূলের অপারেশন হয়েছিল, ওনার আত্মাকে জমজম কূপের পানি দ্বারা ধৌত করা হয়েছিল। এখন প্রশ্ন হতে পারে, কেন ধৌত করা হয়েছে? উনি তো নিষ্পাপ, শয়তানের কোনো আসর নাই, কেন ধৌত করা হবে? সেটার কারণ শেষের দিকে বলছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে দিবেন। সহিহ হাদিস দ্বারা নবীজির বক্ষ বিদারণ হয়েছিল দুইবার পাওয়া যায়। একবার হলো শিশুবেলা, যখন তিনি দুধমা হালিমার কাছে ছিলেন, আরেকবার হলো মেরাজের পূর্বে। আর সিরাত গ্রন্থ পড়লে পাওয়া যায় নবীজির বক্ষ বিদারণ হয়েছিল চারবার। একবার শিশুকালে মা হালিমার কাছে থাকা অবস্থায়, আরেকবার নবুয়তের পূর্বে, একবার নবুয়তের সময়, আরেকবার হলো মেরাজের সময়। এ হলো চারবার। কিন্তু সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয় দুইবার। এবার আমরা শুনবো এবং দলিল প্রমাণ সহ দেখব বুখারী মুসলিম থেকে আসলেই নবীজির বক্ষ বিদারণ হয়েছিল কিনা। আমীর হামজা সাহেব যে বললেন এই কথাটা, এটা মানুষের বানানো, মানুষের বানানো কথা বক্ষ বিদারণ। এখন যদি আসলেই মানুষের বানানো না হয়, রাসূলের হাদিসের থেকে থাকে, তাইলে রাসূলের হাদিসকে অস্বীকার করলেন। আর রাসূলের হাদিসকে অস্বীকার করলে মুমিন বলা যেতে পারে? চলেন, সহিহ বুখারী শরীফের 349 নং হাদিস। ফাশাক্কা মা বাইনা নাহরি ইলা আসফালি বাতনি ফাস্তুখরিজা কলবি সুম্মা গুসিলা কালবি। হাদিসের অর্থ, আমার গলা থেকে পেটের নিচ পর্যন্ত বক্ষ বিদীর্ণ করা হলো, আমার হৃদয় বের করা হলো, অতঃপর আমার হৃদয় ধৌত করা হলো। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় আসলেই নবীজির বক্ষ বিদারণ হয়েছে, বুখারী শরীফের হাদিস। এবার আমরা মুসলিম শরীফের 162 নং হাদিস শুনব। ফাশাক্কা আন কালবিহি ফাস্তাখরাজা মিনহু আলাকাতান ফাকালা হাযা হাজ্জুশ শাইতানি মিনকা। অতঃপর তিনি অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম নবীজির বক্ষ বিদীর্ণ করলেন, হৃদয় থেকে একটি অংশ বের করে বললেন, এটি তোমার মধ্যে শয়তানের অংশ। মুসলিম শরীফের 162 নং হাদিস। এবার আসেন আমরা একটু পর্যালোচনা করি নবীজির কেন বক্ষ বিদারণ হলো। আল্লাহ তাআলা বলেছেন নবীজির পূর্বে এবং পরে সব গুনাহ মাফ। আমীর হামজা সাহেবের একই প্রশ্ন, নবীজির কোনো গুনাহ নাই, কেন বক্ষ বিদারণ হবে? এটা মানুষের বানানো কথা, মিথ্যা কথা। এবং গুরুর মতন পড়েছেন বললেন, খুবই তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বললেন, একদম অস্বীকারই করে ফেললেন। তাহলে বোঝা যায় হয়তোবা তিনি বুখারী শরীফ এবং মুসলিম শরীফের হাদিস পড়েন নাই, অথবা পড়েছেন অস্বীকার করেছেন, আল্লাহ মালুম। ওনার বিভ্রান্তকর বক্তব্য অনেক আছে, অনেক আছে। ইসলাম বলেন, নবী রাসূল বলেন, খুবই খুবই বাজে বাজে কথা। আল্লাহ মাফ করুন এবং হেদায়েত দান করুন। নবীজির পবিত্র আত্মাকে দৌত করার কারণ এটা নয় যে শয়তানের আসর আছে, কোনো গুনাহ আছে, এই কারণে নয়, বরং আল্লাহ তাআলার পক্ষ থেকে পবিত্রতা, নিরাপত্তা এবং নবুয়তের প্রস্তুতি স্বরূপ। দেখেন নবুয়তের বোঝা এতটাই ভার, এতটাই কঠিন একটা দায়িত্ব নিতেছেন, তো উনার পবিত্র আত্মা ধৌত করার দ্বারা উনাকে শারীরিক, মানসিক সব দিকে প্রস্তুতি করতেছেন আল্লাহ, শক্তিশালী করতেছেন। আমরা যখন বিশাল একটা অভিযানে যাই অথবা বিশাল বড় একটা কাজ করি, তখন আমরা প্রস্তুতি নেই না? অবশ্যই প্রস্তুতি নেই। কেন? কাজটা যেন আমি ভালো করে করতে পারি। যেমন আরেকটা উদাহরণ দিলে বুঝে আসবে, মুসা আলাইহিস সালাম বলেছিলেন, হে আল্লাহ, আমি আপনাকে দেখব। আল্লাহ বলেন, লাং তারানি, কিছুতেই আমাকে দেখতে পারবে না। এরপরও বারবার যখন বায়না করলেন, আল্লাহ তাআলা বললেন, দেখো আমার তাজাল্লি পেশ করব তুর পাহাড়ে, পাহাড় যদি স্থির থাকে আমাকে দেখা সম্ভব, না হয় দেখা সম্ভব না। এখন আল্লাহ তাআলাকে দেখতে চাইছেন মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামের কি শক্তির প্রয়োজন না? যে সারা পৃথিবী যিনি সৃষ্টি করেছেন, উনার শক্তি, উনার নূর কত তাজাল্লি, এটা কি সাধারণ চোখে সহ্য করার ক্ষমতা আছে মুসা আলাইহিস সালামের? না। এখন অবশ্যই আল্লাহ তাআলার নূর দেখবেন বা আল্লাহ তাআলাকে দেখবেন, এটার জন্য শক্তির প্রয়োজন, প্রস্তুতির প্রয়োজন। এই প্রস্তুতি মুসা আলাইহিস সালামের চোখে আল্লাহ তাআলা এমন পাওয়ার দান করেছিলেন কিছুক্ষণ সময়ের জন্য, যেহেতু এখন দেখবেন আল্লাহ তাআলার নূরকে, উনার চোখে এত পাওয়ার ছিল যে উনি আল্লাহর আরশ পর্যন্ত দেখতে পেতেন ঘোর অন্ধকারে। চিন্তা করেন কতটুকু পাওয়ার ছিল। যেখানে আল্লাহ তাআলার তাজাল্লি পড়বে, আশেপাশে কয়েক মাইল পর্যন্ত সমস্ত প্রাণী, সাপ, বিচ্ছু, ব্যাঙ সকলকে সরে দিতে বললেন। কেননা এই তাজাল্লি সহ্য করার ক্ষমতা ব্যাঙদের, সাপদের নাই, প্রাণীদের নাই। মুসা আলাইহিস সালামকে কিছুক্ষণ সময়ের জন্য সে শক্তি দান করা হয়েছিল, প্রস্তুতি করা হয়েছিল যে এই মুহূর্তে আহকামুল হাকিমের সাথে সাক্ষাৎ করবেন বা উনার তাজাল্লি, উনার নূর দেখবেন, এটার জন্য কতটুকু শক্তির প্রয়োজন এটা বলে বোঝাবার না। এজন্য উনার চোখে, উনার শারীরিক, মানসিক সব দিক দিয়া মুসা আলাইহিস সালামকে শক্তি দান করলেন, এবার আল্লাহ তাআলা তাজাল্লি পেশ করবেন। তারপরে ঘটনা আমরা জানি, আল্লাহ তাআলা যখন সামান্য নূর প্রকাশ করলেন, মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে গেলেন, সম্ভব হয় নাই। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা বিশ্বনবীকে নবুয়ত দান করবেন। প্রস্তুতি স্বরূপ ওনার আত্মাকে ধৌত করা হলো। শিশুকালে কত মানুষ খেলায় যায়, গানে আড্ডায় যায়, গানের আড্ডায় যায়, মেলায় যায়। তো শিশুকালে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ বিদারণ করা হলো, যেন উনি সমস্ত নির্লজ্জ কাজ থেকে বিরত থাকতে পারেন, কোনোভাবেই যেন শিশুকালেও যেন উনার মন অবুঝ হওয়ার কারণে যেন না দৌড়ায় গানের দিকে, খারাপের দিকে। এজন্য শিশুকালে উনার বক্ষ বিদারণ হয়েছিল। এভাবে প্রত্যেকটার সংজ্ঞা আছে, কোনো কারণ ছাড়া, কোনো কারণ ছাড়া আল্লাহ তাআলা এমন করেন নাই। এই হলো নিষ্পাপ আত্মাকে ধৌত করার কাহিনী। মোহতারাম আমীর হামজা সাহেবের কাছে অনুরোধ, আপনি গুরুর মতন মানুষকে বলে ফেলবেন না, আপনাকে যাচাই বাছাই চিন্তা করে কথা বলা উচিত। যেহেতু বুখারী শরীফে আসছে, মুসলিম শরীফে আসছে, এটার কোনো না কোনো কারণ তো অবশ্যই আছে, ব্যাখ্যা আছে। তাই ভিডিওটি শেয়ার করে দিবেন। শুধু একজনের মুখ থেকে দ্বীনের কথা শুনে বিভ্রান্ত হবেন না, অবশ্যই হক্কানি উলামায়ে কেরামদের কাছে যাবেন, সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ জেনে তারপরে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করেন।